আমি এক মাসে আপনাদের একটা রোড ম্যাপ তৈরি করে দিছি, এক মাসে আপনাদেরকে একটা রাস্তা দেখায় দিছি। আপনারা এখন এইখানে জানেন কাস্টমারের অভাব নাই। ধরেন লিভগুড, ধরেন প্রজেক্ট ওয়ান, ধরেন যে কোনো বিজনেস, এখানে কাস্টমারের অভাব নাই, আপনার যা সাহসের অভাব ছিল, এই সাহসটা রায়হান ভাই তৈরি করে দিছে। রায়হান ভাই রায়হান ভাইয়ের ফিল্ডটা নিজে তৈরি করছে। এই যে ফিল্ড, এই যে রাস্তা, লিভগুড একা রায়হান ভাই শুরু করে না, রায়হান ভাইয়ের সাথে আরো চল্লিশ হাজার লোক ছিল, কিন্তু এই চল্লিশ হাজার মধ্যে রায়হান ভাই শুধু এইখানে যতগুলো দাগ দেখতেছেন এই দাগগুলো রায়হান ভাইয়ের, অন্য কারণ না। কারণ এই বাংলাদেশে যদি কোনো ব্যক্তি লিভগুড নিয়ে কোনো কিছু সার্চ করে, কোনো কিছু নিয়ে চিন্তা করে, তাহলে রায়হান ভাইয়ের ভিডিও আগে পাবে, রায়হান ভাইয়ের স্টেপগুলো আগে পাবে, রায়হান ভাইয়ের এভরিথিং আগে পাবে। আমার আগে আর কেউ যেতে পারে নাই। কারণ কি? কারণ এইটারে আমি মনে করতেছি এটা সোনার ডিমের মুরগি, এখান থেকে আমি নিবই, আমার এখানে আর কোনো কম্পিটিটর নাই, আমার এখানে কোনো মানুষই নাই, আমি কার সাথে আমি প্রতিদ্বন্দ্বী হিসাবে কাজ করবো? এই জন্য আমি বিগত ষোলো মাস থেকে আমি বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্কে। এখন আমার বাংলাদেশের সাথে আমার কোনো ইয়ে নাই, এই যে কন্টেস্ট নাই, আমার কন্টেস্ট হচ্ছে বিদেশি আর এদের সাথে। আঠারো লক্ষ মানুষের মধ্যে আমি বাংলাদেশের এইটটি ফোর নম্বর পজিশনে আজকে। আমার চিন্তা হচ্ছে আমি নাম্বার ওয়ানে যাবো, এবং নাম্বার ওয়ানে যাওয়া আমার এটা ইন্টেনশন। আমার আমি আর পিছনে কে কে আছে এগুলো দেখতেছি না, আমি দেখতেছি না আঠারো লক্ষ মানুষের মধ্যে সতেরো লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো জন মানুষ বা নয়শো জন মানুষ আমার পিছনে আছে, এইগুলো আমি দেখতেছি না। আমি দেখতেছি আমার আগে এখনো তিরাশি জন লোক আছে। মাইন্ড সেট আপটা এইটা যে আমার আগে তিরাশিটা লোক আছে, আমি এদেরকে ক্রস করব। আমার কোনো সময় মাইন্ড সেট আপ এমন না যে আমি আঠারো লক্ষ মানুষের মধ্যে বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্ক এবং ওয়ার্ল্ডের মাঝে এইটটি ফোরে আছি, এটা আমার মাইন্ড সেট আপ না। মাইন্ড সেট আপ হচ্ছে আমি নাম্বার ওয়ানে যাব। যখন আমি নাম্বার ওয়ানে যাবো তার মানে আমার সাথে আরো তিরাশি জন কম্পিটিটর আছে। বাট আপনার দিক থেকে আপনি চিন্তা করবেন বাংলাদেশ না, বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্কে ষোলো মাস থেকে রায়হান ভাই আছে, তার মানে রায়হান ভাইয়ের ফিল্ড ফাঁকা, রায়হান ভাইয়ের সাথে মানে কম্পিটিটর নাই। কিন্তু রায়হান ভাই দেখেন আজকে একশো চারে ছিলাম গত ডিসেম্বরে, একশো চার থেকে দুই মাসে আমি চলে আসছি কবে এইটটি ফোরে চলে আসছি। তার মানে আমার বিশটা র্যাঙ্ক আমি আপ করছি, এবং এখন যা র্যাঙ্কগুলো আপ করতেছি এগুলো হিউজ হিউজ র্যাঙ্ক। যেমন এখন আমাকে নাম্বার ওয়ানে যেতে গেলে আমার পঁচিশশো ওয়েবসাইট সেল করা লাগবে। আমি সবে সেল দিছি নিয়ারলি ধরেন দুইশো, এই দুইশো এখন আমার তেইশশোটা ওয়েবসাইট বাকি আছে। তার মানে আমার টার্গেট অনেক বড়। আমি দুইশো সেল দিছি, এটা আমার অ্যাচিভমেন্ট না। আমার অ্যাচিভমেন্ট হচ্ছে আমি আরো তেইশশো সেল দেওয়া লাগবে। তেইশশো সেল দিলেও আমি নাম্বার ওয়ানে আসবো না, কারণ এই তেইশশো সেল দিতে আমার উপরে আরো অনেকে আছে যারা কিনা এই জায়গায় চলে যাবে। তার মানে আমাকে সেল দিতে হবে আরো তিন হাজার মিনিমাম। কবে? এটা হচ্ছে আগামী দুই বছরের ভিতরে আমাকে তিন হাজার সেল দিতেই হবে। আমি ডায়মন্ড হয়ে গেছি, আমি ক্রাউন হয়ে গেছি, এটা ডাজেন্ট ম্যাটার, আমার কাছে এটা ইম্পর্টেন্টও না। আমার কাছে ইম্পর্টেন্ট আমি নাম্বার ওয়ানে যাবো এবং আমি ওয়ার্ল্ডের মাঝে নাম্বার ওয়ানে যাবো। না, ওয়ার্ল্ডের মাঝে নাম্বার ওয়ানে যাওয়া তার মানে আপনি কি চিন্তা করতেছেন? পুরো ওয়ার্ল্ডের মাঝে একটা ব্র্যান্ড হওয়া, পুরো ওয়ার্ল্ডের মাঝে আপনার ফেস, আপনার ইমেজ, আপনার পুরো স্টোরি মানুষ জানবে, মানুষ বুঝবে, মানুষ দেখবে, মানুষ কথা বলবে আপনাকে নিয়ে। আপনাকে দিয়ে মানুষ বলবে দেখেন নাম্বার ওয়ানে, আমি এখন যে বলি যে নাম্বার ওয়ানে এনগুয়েন ভিয়েতনামের আছে, সে নাম্বার ওয়ানে আছে, তখন বলবে বাংলাদেশের Rayhan Ahmed সিলেটের, সে কিনা বাংলাদেশ থেকে বাংলা বর্তমানে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান র্যাঙ্কে আছে। এইটা হচ্ছে আমার ড্রিম। তার মানে আপনার ড্রিম বাড়াইতে হবে। এখন আপনার ড্রিম কোথায়? ভাই আমি ছয় হাজার ছয়শো দিলাম, এই ছয় হাজার ছয়শো কি তুলতে পারবো? ভাই এই ছয় হাজার ছয়শো টাকা কি আমার ইনকাম হবে? ভাই এই ছয় হাজার ছয়শো টাকা কি আমার লস হয়ে গেল? ভাই পঞ্চাশ ডলার ইনভেস্ট করবো এত টাকা, ভাই আহারে। ভাই আপনি কি একটু ক্যালকুলেশন করেন, আমার এই পর্যন্ত দুইশো ওয়েবসাইট মিনিমাম, একটা আমি তো টোটাল বারোটা আইডি চালাই, একটা ওয়েবসাইটে আমার দুইশোটা ওয়েবসাইট সেল হয়েছে, ইন্টু আমি পঁচিশ ডলার পাইলাম, পাঁচ হাজার ডলার ইন্টু একশো তিরিশ করে ধরেন, একশো তিরিশ একশো তিরিশ করে হইলে কত হয়েছে? ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা শুধু আমার একটা আইডি থেকে ফার্স্ট লেভেল থেকে আসছে। আমার second level, third level, fourth level, fifth level, sixth level, ছয়টা লেভেলের টাকা আসে। আমার বারোটা আইডির টাকা আসে। আমার দুইটা সেন্টার গোল্ড, একটা সেন্টার আমার প্লাটিনাম হচ্ছে। আমি সেকেন্ড লেভেলের থেকে শুরু করে ছয়টা লেভেলের টাকা পাই, প্লাস আমি মান্থলি টাকা পাই, ম্যাট্রিক্স পাই, ম্যাচিং পাই। তারপরে আবার আমি এখানে ইনসেন্টিভ পাইছি তিন লক্ষ টাকার বাইক, সব মিলে সতেরো থেকে আঠারো লক্ষ টাকা আমি এই পর্যন্ত ইনকাম করছি। তার মানে আমার তো ইন্টেনশন না যে আমি পঁচিশ ডলারের জন্য আসছি, আমার তো ইন্টেনশন না যে আমি এখানে মাসে এক লক্ষ টাকা ইনকাম করবো এটার জন্য আসছি। ইনকাম অটো আসবে, আপনি টার্গেট ফিল আপ করেন যে আমি কোন জায়গায় যেতে চাই। আপনার টার্গেট যদি ছোটো থাকে তাহলে আপনি ইনকাম করবেন ছোটো, আপনার টার্গেট বড় তাহলে আপনি ইনকাম করবেন বড়। ইনকাম অটো আসবে, এটা কোনো সময় কল্পনা করতে পারবেন না যে ইনকাম কত হচ্ছে। আপনি জাস্ট চিন্তা করতে হবে যে আমার ইনকামের লেভেল বাড়াবো কেমনে, আমি ইনকাম কিভাবে করতে পারি, আমার স্কিল বাড়াবো কেমনে। ইনকাম বাড়ানোর জায়গায় আপনাকে দেখতে হবে আমি আরো দশজন আমার সাথে আছে, এই দশজন থেকে আমাকে বেটার ওয়েতে মার্কেটিং করতে হবে, বেটার ওয়েতে আমাকে কাজ করতে হবে। প্রোডাক্ট আপনি দুনিয়ার যে কোনো প্রোডাক্ট সেল দিতে পারবেন যদি আপনি মার্কেটিং শিখে ফেলেন। এখন মার্কেটিংয়ে এক্সপার্ট কারা হয়েছেন? মার্কেটিংয়ে অতজন এক্সপার্ট হয়েছেন। আমি ম্যাক্সিমাম লোক আমাকে যে সময় বলে লিভগুড শুরু করবে, আমি বলি ভাই আগে ফ্রি মার্কেটিং শিখেন। আমি ফ্রি শিখাচ্ছি কারণ কি, বাংলাদেশে চল্লিশ হাজার লোকের মধ্যে আমি আমার সাথে কম্পেয়ার করার মতো একটা ব্যক্তিকে পাই নাই, একটা ব্যক্তিকে আমি পাই নাই যে আমার সাথে কম্পেয়ার করবে। তো আমি চাইতেছি যে আমার সাথে কম্পিটিশন করার মতো কিছু লোক এই বিজনেসে চলে আসুক। ভাই আমি আপনাদেরকে বলছি যে বিজনেস করার জন্য আপনাদের অভাব হবে না, আমি আপনাদেরকে এত পরিমাণ মানুষ দিতে পারবো, এত পরিমাণ কাস্টমার দিতে পারবো, এটা আপনি কল্পনা করতে পারবেন না। আমার আপনাদের সাথে যেটা শেয়ার করলাম, আমার অলরেডি স্ক্রিনে আপনাদের, আপনারা তো লাইভে আছেন।